Hello everyone, welcome back to my channel Dream Bengali ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা স্বাগত জানাই। সবাইকে শুভ সরস্বতী পূজার প্রীতি ও শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা, ঠিক আছে? আজকের দিনটা তোমরা খুব ভালোভাবে কাটাও, পূজা দাও, ঘুরতেও যাও, সব কিছু করো। তো আমারও ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, জানি না কতদূর কী হবে। তো তোমার দাদাভাই তো পূজা করতে চলে গেছে, ও যদি সকাল সকাল আসে তো বলেছে আমাকে নিয়ে ঘুরতে বের হবে, হ্যাঁ। আর যদি দেরি হয়ে যায় তাহলে আর আমার যাওয়া হবে না। তো যাই হোক, বাড়ির কাছাকাছি অঙ্কুরকে নিয়ে আমি ঘুরবো, তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। দেখো সবে আমি স্নান করে এসেছি, এখনও পর্যন্ত ঠিকঠাকভাবে মাথা আঁচড়াইনি, মানে চুল আঁচড়াইনি আর কি। তো সঙ্গে থাকো, আমি পরে আসছি। গুড ইভিনিং ফ্রেন্ডস, আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে আমি চলে আসলাম। দেখো আমি এখন রান্না করতে বসে গেছি আমাদের উনানে। তো তোমরা সবাই জানো সচরাচর আমি উনানে রান্না কম করি, কিন্তু এই রান্নাটা কখনো কি সম্ভব যে আমি গ্যাসে বসাবো, তাই না? তো তার জন্য আমাকে উনানে রান্না করতে হচ্ছে। কতটা জোরে আগুনটা জ্বলছে শুধু একবার দেখো। আর এই আমার সবজি রেডি, এগুলো সব গোটা গোটা সবজি। আর কিছু সবজি যাতে একটু গ্রেভি গ্রেভি বা একটু মাখা মাখা হয় তার জন্য কিছুটা সবজি কাটাকুটি আছে, ঠিক আছে? এই দেখো আমি রান্না করছি আমাদের গোটা ষষ্ঠী, মানে বা গোটা চচ্চড়ি, যে যেমনভাবে বলে, আমরা দুটোই বলি, কখনো বলি গোটা ষষ্ঠী, আবার কখনো বলি গোটা চচ্চড়ি। তো আমাদের আজকে গোটা চচ্চড়ি হচ্ছে, মানে গোটা ষষ্ঠী রান্না হচ্ছে। কালকে আমরা সারাদিন উপোস থাকবো, আর পূজা মানে পূজা দেওয়ার পর, মা ষষ্ঠীকে পূজা দেওয়ার পর তারপর আমরা এই রান্নাটা, মানে ঠান্ডা হয়ে যাবে তখন তো নিশ্চয়ই, এই রান্নাটা আমরা পান্তা ভাতের সাথে খাবো, ঠিক আছে? তো কালকে আমাদের পান্তা ভাত খাওয়া, আজকে আমাদের গোটা ষষ্ঠী রান্না। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। অনেকের এই নিয়মটা আছে গোটা ষষ্ঠীর নিয়ম, আবার অনেকের নেই। তো তোমরা দেখতে থাকো। আর দুর্ভাগ্যবশত ওটা গোটা গোটা যখন দিয়েছিলাম তখন আমার মা মানে আমার শাশুড়ি মা ভিডিও করে দিয়েছিল, ও তোমরা কতটা বুঝতে পেরেছো আমি জানি না, কিন্তু এখন আমি অল্প অল্প করে সবজির পরিমাণটা দিচ্ছি, না তো এতে একটুও জল লাগবে না, ঠিক আছে? পুরোটাই সবজি দিয়ে হবে। কথা বলতে বলতে আমার আবার উনানটাই লিভে যাচ্ছে। এতক্ষণ যেন আমার ভালোই জ্বলছিল, হ্যাঁ লিভে গেল। ওটা কি দিচ্ছ আবার?
কাঠের গুঁড়ো। এরকম।
তো যাই হোক, উনুনটা লিপতে বসেছিল না, মানে লক্ষ্য করলে না কখন নিভে যেত, ধোঁয়া গন্ধ হয়ে যেত। তো কথা বললে কি আর কাজ হয়, তাই না? তো তোমরা সঙ্গে থাকো, আমি রান্নাটা কমপ্লিট করে নিই, ঠিক আছে? এটা আর এটা আছে অল্প করে আলু ভাজা করব, এটা গোল আলু, অল্প করে আলু ভাজা আর বেগুন ভাজা। এই হচ্ছে আমাদের কালকেকার খাওয়া, ঠিক আছে? তো দেখো অনেকটাই সবজি এ হয়ে গেছে, মানে সিদ্ধ সিদ্ধ ভাব এসে গেছে। তো বাকি যে পরিমাণটুকু ছিল যে সবজি বা বাঁধাকপি যেটা বলতে পারো, তো সেগুলো অল্প অল্প করে আমি দিয়ে দেবো। এই চচ্চড়িটা না একদম শুকনো শুকনো ভাব হবে, আর এত ভালো খেতে, এত দারুণ স্বাদ, মানে তোমরা যারা খেয়েছো তোমরা প্রত্যেকেই জানো। আর একটা আশ্চর্যের বিষয়, আজকের দিনে এই চচ্চড়িটা না সত্যিই খুব সুন্দর হয়। যদি এইভাবে এই চচ্চড়ি তুমি অন্য দিনে করতে চাও, এত ভালো খেতে হবে না বা এত ভালো স্বাদও পাবে না, ঠিক আছে? একটা ঠাকুরের একটা আশীর্বাদ থাকে, তাই না বলো? তো অল্প অল্প করে আমি পুরো সবজিটাই দিয়ে দিলাম। এবার আমাকে আস্তে আস্তে করে নাড়তে হবে, ঠিক আছে? যে যেমনভাবে পারে করে, আমি তো এইভাবেই করি। তো কোনো বছর আমি মানে ব্যাড রিপোর্ট পাইনি, সবাই মানে আমার বাড়ির লোক বলো বা কাকিমা, পাশাপাশি কাকিমারাও খেয়েছিল আমার হাতের রান্না, সবাই ভালো বলেছে। এবার কষ্ট করে রান্না করবো, যদি কেউ ভালো না বলে না, খুব খারাপ লাগে, খুব কষ্ট লাগে, ঠিক আছে? কিন্তু আমি রান্না করলে মানে এই রান্নাটা বিশেষ করে খুব খুব ভালো হয়, এত ভালো খেতে হয়। আমি ভাবছি আজকে একটু লঙ্কাটা বেশি দিয়ে দেবো, ঠিক আছে? এত চচ্চড়ি লঙ্কার সাথে সাথে খেতে হবে, আমার তো লঙ্কা খেতে ভালোবাসি, তো আজকে লঙ্কাটা একটু বেশিই দেবো। তো চলো অনেক বকবক করলাম, রান্নাটা সেরে নিয়ে আবার পরে আসছি, ঠিক আছে? একটু আগে দেখো উনুনটা লিভে যাচ্ছিলো, এখন কি গনগন করে আগুন জ্বলছে, কারণ কাঠের ভুসি দিলেই আগুনটা বেশি জোরে জ্বলছে। একটা জিনিস খেয়াল করো তোমরা, এইটা দিচ্ছি, এই দেখো, ওয়াও দারুণ জোরে জ্বলছে। আর হ্যাঁ, এদিকে দেখো আমি লঙ্কা, হলুদ, জিরে গুঁড়ো মানে ধনিয়া গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর আমি লবণ দিয়ে দিলাম, ঠিক আছে? আর যেহেতু আমার রেসিপি চ্যানেল না, তার জন্য আমি রেসিপিটা শেয়ার করলাম না। তো দুর্দান্ত হয়, যারা যারা করতে পারো বা যারা যারা করো এই রান্নাটা, তারা নিশ্চয়ই বুঝতে পারবে, দারুণ খেতে হয়, ঠিক আছে? তো পরিমাণ মতো লবণটাও দিতে হবে। তো চলো তোমরা সঙ্গে থাকো, আমি শুধুমাত্র আসলাম তোমাদের চচ্চড়িটার কালারটা দেখাবো বলে, ঠিক আছে? ওয়াও, জমে যাচ্ছে, এর মধ্যে থেকে একটা দারুণ কালার চলে আসছে, দেখছো তো? দারুণ একটা কালার। কত সবজি ছিল তখন তোমাদের দেখাচ্ছিলাম, দেখলে তো কত সবজি আস্তে আস্তে সিদ্ধ হয়ে হয়ে এই পরিমাণটা এসছে। এটা আরও অনেক কমে যাবে, অনেক কমে যাবে সবজির পরিমাণটা। হয়ে এসেছে, একটু জল জল আছে, এই জলটাও মারতে হবে, ঠিক আছে? না হলে কালকে খারাপ হয়ে যেতে পারে। তো প্রায় হয়ে এসেছে চচ্চড়িটা। আমি যে কত গোটা গোটা সবজি দিলাম তার কোনো অস্তিত্বই নেই, তাই না? একেই বলে চচ্চড়ি। জালটাও ঠিকঠাক লক্ষ্মীমন্তভাবে জ্বলছে।
তো ফাইনালি আমার গোটা ষষ্ঠীর চচ্চড়িটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে দেখো আমি আলু ভাজা বসিয়েছি। এই ছোটো ছোটো আলু না গোল গোল করে ভাজা খুব ভালো লাগে খেতে, ঠিক আছে? এগুলো পুরোটাই কালকেকার জন্য, কালকে আর গরম মুখ পড়তে নেই আমাদের, তার জন্য আগের দিন থেকে প্রস্তুতি, ঠিক আছে? এই আলু ভাজাটা হলেই আমার আজকে রান্না কমপ্লিট হয়ে যাবে। আজকে রান্না কালকে খাওয়া, দারুণ দারুণ। আচ্ছা, তোমরা এই আলু ভাজাটা কে কে খেতে পছন্দ করো জানিও কিন্তু, আমার কিন্তু খুব ভালো লাগে এই আলু ভাজাটা খেতে, ঠিক আছে? এটা এখন অনেকটা ভাজা বাকি আছে, একটু চুঁয়ে চুঁয়ে যাবে বা একটু ভাজা ভাজা যেটা হবে, দারুণ লাগে খেতে। আর লঙ্কার গুঁড়ো তো ছড়িয়ে দেবো শেষের দিকে, খুব সুন্দর লাগে খেতে, ঠিক আছে? এই যে একটা, এইটা একটা ভালো মতো ভাজা হয়েছে, এই এরকমই, ঠিক আছে? আরেকটু হবে, তো যাই হোক এখন থাক, হয়ে যাক। তো ফ্রেন্ডস তোমরা সঙ্গে থাকো। বাবা এটা কি বড় কড়াই বাবা, এটা আমাদের পুচকে কড়াই, আমাদের রান্না কড়াই। কাল রাতে তো তোমাদের সাথে শেয়ার করলাম গোটা ষষ্ঠী মানে গোটা চচ্চড়ি আর কি, গোটা গোটা সবজি দিয়ে রান্না। তো আজকে আমাদের সেই গোটা ষষ্ঠীর পূজা, মা ষষ্ঠীর আজকে পূজা। তো আমি পূজা দিতে যাচ্ছি মন্দিরে, তো তোমাদেরকে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর পূজা দেওয়ার পরে সেই প্রসাদটাই আমরা খাবো, তারপরে ওই গোটা ষষ্ঠীর মানে চচ্চড়ি আর পান্তা ভাত খাওয়া আজকে, ঠিক আছে? তো চলো সঙ্গে থাকো, আমি এখন মন্দিরে যাচ্ছি। মন্দিরে সবাই চলে এসছে, আর আমি মানে দক্ষিণা নিতে এসেছিলাম, দক্ষিণাটা নিয়ে যাইনি। তো চলো সঙ্গে থাকো, মন্দির থেকে মন্দিরে যাই আর কি।
ঝুঁকির মেয়ে ছিল, ও ছিল ঝুঁকির মেয়ে তো।
তো এখানে ঠাকুরের পূজা হয়ে গেছে, এবার আমরা অঞ্জলি দেব।
তুলসী পাতা
তো তার জন্য ঠাকুরমশাইয়ের কাছে তুলসী পাতা চেয়ে নিচ্ছি, ঠিক আছে?
দেখ ঠাকুরমশাই টাকায়।
তো তোমরা সঙ্গে থাকো, পূজা করতে করতে তো আর কথা বলতে পারবো না, তো সঙ্গে থাকো, দেখতে থাকো আমাদের আজকে ষষ্ঠী, মা ষষ্ঠীর পূজা। আমি যখন ভিডিও করছিলাম পাশের ওই দিদিটা বলছে যে আমাকেও নিতে, মানে ভিডিওতে, মানে ওনাকে নিতে বলছিল। আমি এখন পান্তা ভাত বেড়ে নিয়েছি, আর এদিকে নিয়েছি আলু ভাজা, আর এই যে সেই গোটা ষষ্ঠীর চচ্চড়ি, ঠিক আছে? তো এখন আমি পান্তা ভাত খেতে বসবো, আর বেশি বকবক করবো না, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, প্রচুর খিদে পেয়েছে, ঠিক আছে? এখন বাজে প্রায় 12:30 হয়ে গেছে। তো চলো আজকের মতো তাহলে আসি। আর হ্যাঁ, আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও, কমেন্টে কিন্তু জানাতে ভুলবে না এই গোটা ষষ্ঠীর নিয়মটা কার কার আছে, কারা কারা আজকের দিনে পান্তা ভাত খাচ্ছ, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো তাহলে আসি, টাটা।